আসসালামু আলাইকুম। আমার কলিজার ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের বোন ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে নুডলস গরুর ভুঁড়ি দ্বারা রান্না করলাম। গরুর ভুঁড়ি ছিল কতটুক, চিন্তা করলাম ভুঁড়ি দিয়া একটা নুডলস দিয়ে, এই ভুঁড়িগুলো দিয়ে রান্না করে দেখি কেমন লাগে। তো ভাবছিলাম ভালো লাগবে না, একটু খেয়ে দেখি, দেখি খুব ভালো লাগতেছে। এই যে ভুঁড়ি, এই যে ভুঁড়ি, দেখি। অসাধারণ। গরুর ভুঁড়ি দিয়ে নুডলস যে এত স্বাদ লাগে বলার মতো না, অনেক অনেক স্বাদ। আপনারাও খেয়ে দেখতে পারেন, তো ভালো লাগতেছে। মেঝেতে বসে পড়লাম খাওয়ার জন্য। একটা কথা কি, আমরা, প্রচণ্ড ঝাল হয়েছে, অন্যকে কষ্ট দেওয়ার জন্য অনেক তীক্ষ্ণ কথা বলি। এই তীক্ষ্ণ কথাগুলো অন্যজনকে যে কি পরিমাণে কষ্ট দিবে সেটা আমরা বুঝি না, আবার বুঝেও অনেকে কষ্ট দিই। এভাবে আমি মনে করি কাউকে কষ্ট দিয়ে কোনো কথা না বলাই ভালো। যেই হোক, আমরা বলি, অনেক সময় বলি। তো এই কষ্টটাই আবার সে যে বলবে, সে এই কষ্টটা যে কোনো জায়গায়, যে কোনোভাবে, যে